অবশেষে প্রায় 62 ঘন্টা পর উদ্ধার হলো মাতলা নদীতে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া পর্যটক প্রীতম পানুয়ার দেহ। রবিবার সকালে গোপালগঞ্জের নৈপুকুরিয়া নদীর চর থেকে নিখোঁজ পর্যটকের দেহ উদ্ধার হয়। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে কুলতলি ব্লকের কৈখালী জেটিঘাটের পাশেই মাতলা নদীতে বোট থেকে পড়ে গিয়েছিল প্রীতম। তিনি বন্ধুদের সঙ্গে সুন্দরবনে ঘুরতে গিয়েছিলেন। এদিন সকালে কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের বাজার বেড়িয়া থেকে দুই ভাই বন্ধুদের সাথে ঘুরতে যান। বিকেলে কৈখালী জেটিঘাটের পাশে বোট থেকে পড়ে যায় প্রীতম। তিনি পেশায় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিলেন। এদিন দুর্ঘটনার পর থেকেই কুলতলি থানার পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা নদীতে তল্লাশি অভিযান শুরু করেছিলেন। অবশেষে 62 ঘন্টা পর নিখোঁজ পর্যটকের দেহ উদ্ধার হলো দুর্ঘটনাস্থল থেকে প্রায় 4 কিলোমিটার দূরে। মৃতদেহ উদ্ধারের পর কুলতলি থানার পুলিশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে।
সকালে উঠে আমরা এমনি হাঁটতে বেরোই। হাঁটতে বেরোনোর পরে একটা বোট যাচ্ছিল কলোনির, মাছ ধরা বোট। বলছে, তোমাদের ওটা কি পড়ে আছে? তারপর দেখছি ওই বডিটা পড়ে আছে।
BB Bangla news team.